তো hello and welcome to my channel. তো এই মুহূর্তে যেটা আপডেট আছে সেটা হচ্ছে RRB NTPC 2025-26 নতুন ভ্যাকেন্সি কিন্তু আজকে বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হলো রেলের পক্ষ থেকে। তো টোটাল পোস্ট এখানে আছে 8875টা। তুমি যদি এখানে 12 পাস হয়ে থাকো তাহলে তোমার জন্য ভ্যাকেন্সি আছে 3058টি, এবং তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো তাহলে তাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে 5817। এখানে এজ রয়েছে তোমার 18 থেকে 30 অবধি। তারপরে দুটো পেপার তোমাকে পরীক্ষা দিতে হবে, CBT 1, CBT 2। CBT 1-এ যে সিলেবাস আছে সেটা হচ্ছে রিজনিং 30 নম্বর, ম্যাথমেটিক্স আছে 30 নম্বর এবং জিকে জিএস 30 নম্বর। টোটাল তোমার 100-এর মধ্যে পরীক্ষা হচ্ছে। টাইম তুমি পাচ্ছ এখানে 90 মিনিট, আর নেগেটিভ মার্কিং থাকছে 3টা, যদি ভুল হয় তাহলে তোমার 1 নম্বর কাটা যাচ্ছে। এটাই তোমার কিন্তু CBT 2 এরও সিলেবাস সেম, তোমার লেভেলটা খালি একটু বেশি হাই হবে, ঠিক আছে। CBT 1-এর লেভেল মানে প্রিলিমসের মতো হবে, আর মেন পরীক্ষা অর্থাৎ CBT 2-তে তার থেকে লেভেলটা কিন্তু অনেকটাই হাই হবে। তো যারা একদম বাছাই করা ভালো ভালো স্টুডেন্ট তারাই কিন্তু চাকরিটা পাবে। আর এর পরবর্তী স্টেপ যদি বলি তাহলে কিছু স্কিল টেস্ট আছে, যেরকম তোমার টাইপিং, ঠিক আছে, কম্পিউটার টাইপিং, এই সমস্ত। এরপরের যেটা স্টেপ সেটা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান, তোমার ডকুমেন্টগুলো সব ঠিকঠাক আছে কি না সেগুলো ভেরিফিকেশান হবে। তো এই হচ্ছে এই চাকরির তোমার সবগুলো স্টেপ বলে দিলাম। তো এই বিষয়ে যদি আরও তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই আমি দিতে পারি। তো কমেন্টে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।